নমস্কার, স্বাগতম শ্রীমদ্ভগবদগীতা বাণী চ্যানেলে। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদগীতার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি শ্লোক, ৪০ ও ৪১ নম্বর শ্লোক, যেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন যে ধর্মের অবনতি হলে সমাজে কি ভয়াবহ পরিণত দেখা যায়। এই শ্লোকগুলির অর্থ, অনুবাদ এবং তাৎপর্য বিশদভাবে ব্যাখ্যা করব, যাতে আমরা বুঝতে পারি শ্রীকৃষ্ণ উপদেশ আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক। তাহলে চলুন শুরু করা যাক। অধর্মাভিবাত কৃষ্ণ প্রদুষান্তি কুলুস ক্রিয়া স্ত্রীষু দৃষ্টাসু বাঞ্ছয় জায়তে বর্ণসংকর। এর অনুবাদটি হল, হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুল বধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাঞ্ছেয়, কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। এটির তাৎপর্যটি হল, সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবনযাপন করে তখনই সময়ে শান্তি সমৃদ্ধি দেখা দেয় এবং মানুষের জীবন ও প্রাকৃতিক ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা যার ফলে সমাজের মানুষেরা সৎ জীবনযাপন করে সর্বতোভাবে পারমার্থিক উন্নতি লাভ করতে পারে। এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হন যখন সমাজের স্ত্রীলোকেরা সৎ চরিত্রবর্তী ও সত্যনিষ্ঠ হয়। শিশুদের মধ্যে যেমন অতি সহজের বিপদগামী হবার প্রবণতা দেখা যায়, স্ত্রী লোকেদের মধ্যেও তেমন অতি সহজের অধঃপতিত হবার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয়েরই পরিবারের প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা ও তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রী লোকেদের চিত্তবৃত্তিকে পবিত্র ও নির্মল রাখা হয় এবং এভাবে তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা হয়। চাণক্য পণ্ডিত বলে গেছেন, স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্না, তাই তারা নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজা অর্চনা আদি গৃহস্থালির নাম রকম নানান রকম ধর্মানুষ্ঠানের সব সময় নিয়োজিত রাখতে হয় এবং তার ফলে তাদের ধর্মে মতি হয় এবং চরিত্র নির্মল হয়। তারা তখন চরিত্রবান ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেয়, যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবত স্ত্রীলোকেরা অবাধে পুরুষদের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজের অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। দায়িত্ব জ্ঞান শূন্য লোকেদের পৃষ্ঠপোষকতায় যখন সমাজের ব্যভিচার প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষে সমাজে ছেয়ে যায়, তখন মহামারী ও যুদ্ধ দেখা দিয়ে মানব সমাজকে ধ্বংসমুখ করে তোলে। সংকর নরকৈব কুলস্নাং কুলস্য চ পতন্তি পিতর হেসং লুপ্ত পিণ্ডোদকইয়া। এটির অনুবাদ হল, বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুল ঘাতকেরা নরকগামী হয়। সেই কুলের পিণ্ডদান ও তর্পণাক্রিয় লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরা নরকে অধঃপতিত হয়। তাৎপর্যটি হল, কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহ প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য করা হয়। যখন বংশের কেউ তারা পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উপসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের দেহে অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করেন তাদের এই অনুষ্ঠান করার প্রয়োজন নেই। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন।
শ্রীমদ্ ভগবতে 11.5.41-এ বলা হয়েছে, দেবশ্রী ভূত প্রিণনাং পিতৃণাং ন কিঙ্কর নায়মুনি চ রাজন সর্বাত্মনা য শরণং শরণ্যং গতে মুকুন্দং পরিহত্যা কর্তম। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি গ্রহণ করেছেন, তারা আর দেব দেবী, মুনি ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ ও পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্যে থাকে না। পরমেশ্বর ভগবান সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতার 40 ও 41 নম্বর শ্লোকের গভীর তাৎপর্য আলোচনা করলাম। এই শ্লোকগুলির মাধ্যমে আমরা শিখতে পারি যে ধর্ম ও নৈতিকতার অবক্ষয় কেবল ব্যক্তিগত জীবনে নয়, সমগ্র সমাজের উপর কিভাবে প্রভাব ফেলে। সনাতন ধর্মের শাশ্বত শিক্ষাগুলি আমাদের নৈতিক ও আধ্যাত্মিক জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সহায়ক। আপনাদের কি মনে হলে এই আলোচনা সম্পর্কে মতামত ও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক আলোচনায়। জয় শ্রীকৃষ্ণ।